বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধু, আর আমি আজ বানাবো কাঁচা টমেটো দিয়ে মৌলা মাছের টক। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি আগের থেকে যে মাছটা মোলা মাছ নিয়েছিলাম সেটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তোমাদের দেখিয়ে দেবো এবার। দেখো তোমরা মাছটা, এ দেখো আমি ধুয়ে নিয়েছি এবং লবণ হলুদ মাখিয়ে মাছটা কড়া তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ওর ভিতরে এক এক করে দিয়ে দেবো। দেখুন মাছটা আমার পুরোটা দেওয়া হয়ে গেছে, খুন্তির সাহায্যে আমি একটু সাজিয়ে নিলাম। এবার মাছটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। দেখুন আমি লাল লাল করে মাছটা কেমনভাবে ভেজে নিয়েছি, মাছটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নেব। প্লিজ বন্ধুরা তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো। কাঁচা টমেটো দিয়ে মরুলো মাছ খেতে খুব ভালো লাগে আর গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তোমরা একবার ট্রাই করে দেখো প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিও। এবার আমি ওই তেলের ভিতরে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নে, ওটাও আমি লাল লাল করে ভেজে নেবো। দেখুন আমার ভাজাটাও হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে কাঁচা টমেটো নিয়েছিলাম সেটা আমি কেটে রেখেছি পাতলা করে। তার মধ্যে আমি একটু পেঁয়াজের ভাজার পরে আমি একটু আদা রসুনও দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন আদা রসুনটাও দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি মশলাটা। এবারে যে আমি টমেটোটা কেটে রেখেছিলাম স্লাইস করে সেটা ওর ভিতরে দিয়ে দিলাম। ওটা আমি একটু নাড়িয়ে নেব পেঁয়াজের সঙ্গে, যে মশলার সঙ্গে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে আমি আলুটাও কেটে রেখেছি, দেখুন খুব পাতলা করে আমি কেটেছি, পাতলা করে লম্বা করে। দেখুন এভাবে কেটে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম। এবার এর সঙ্গে টমেটো, আলু আর মশলা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে একটু কষিয়ে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি একটু কষিয়ে নেব। দেখুন আমি এভাবে একটু কষিয়ে কষিয়ে যেন মশলার সাথে এটা মিশে যায়। প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। এবার আমি একটা ঢাক্কান দিয়ে দিলাম। দেখো ঢাক্কানটা দেওয়ার পরে কীরকম টমেটো আর আলুটা একটু সিদ্ধ হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, সেটা আমি বলতে ভুলে গেছিলাম। এবার আমি ওতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা জলটা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো ওর ভিতরে দিয়ে খুন্তি দিয়ে একটু আমি এক্স মানে সাইজ করে নেবো, মানে এদিক ওদিক দিয়ে মাছটা যাতে ওর ভিতরে মশলাটা যায়। ফের এবার আমি একটা ঢাক্কান নিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। ফের ঢাক্কানটা উঠে নিয়ে দেখো বন্ধুরা কী সুন্দর টকবক করে ফুটছে, কালারটাও কত ভালো এসেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। প্লিজ বন্ধুরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো। Thank you.